আগের দুই ম্যাচে ভরাডুবির পর তৃতীয় ম্যাচে অনেকটা গাণিতিক গ্রাফের মতো ইনিংস বাংলাদেশের। ম্যাচের শুরুতে নিচে নেমে যায় দুই উইকেটের পতন। এরপর সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে জ্বলে ওঠেন। এর মাঝে ছাব্বিশ রানের ব্যবধানে তিন উইকেট হারায় বাংলাদেশ এবং শেষ দিকে জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের ঝড়ো ব্যাটিংয়ে ফিফটি এসেছে চারটি। তাতে বছর শেষে ওয়ানডেতে তিনশো রান পার করছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের চার ফিফটির সুবাদে তিনশো একুশ রান করেছে টাইগাররা। চলতি বছরে এটি বাংলাদেশের প্রথমবার তিনশো রান পার করার রেকর্ড গড়ল টাইগাররা। ষষ্ঠ উইকেটে খেলতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক যোগ করেছেন একশো পঞ্চাশ রান এবং এটি ষষ্ঠ উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।